আসসালামু আলাইকুম। আমি জীবন বইরে যৌতুকের কথা, জীবন বলতে আমার যে কটা দিন আমি ফেজে ঢুকছি, যৌতুকের কথা আমি বেশি বলি যে যৌতুকটা বন্ধ হতো, মেয়েদের নির্যাতন বন্ধ হতো, আমি অনেক খুশি হতাম। পরের টাকার পরে কেন যে এত লোভ, তো আজ পর্যন্ত আমি সঠিক বিচার কেউরে করতে দি নাই, দেখি নাই। তা কিন্তু একটা ভিডিও দেখে আমার কাছে এত ভালো লাগিছে, কি বলবো আপনাদের কাছে। আমি ডাউনলোড করে রাখতে বাধ্য, তো ডাউনলোড করে রাখছি, আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার পাশে থাকেন, অবশ্যই আমি ভিডিওটা দেখাবো। কারণ এই যৌতুক হুজুর হুজুর মৌলানাদের আলেমদের ছেলেদেরও কিন্তু সব না, সব হুজুরা না, কিছু কিছু মানুষ যৌতুক নিয়ে নিয়ে একটা অভ্যাস হয়ে গেছে। আগে খোঁজে যৌতুক, মেয়েকে খোঁজে না, যৌতুক খোঁজে। দেখেন যে মেয়েটা বড় করতে, শিক্ষিত করতে, লেখাপড়া করতে অনেক কষ্ট হয় মা বাবার, তারপরে যদি যৌতুকের টাকা গুছাই যদি বিয়ে দিতে হয় তাদের কত কষ্ট হয়। তো আজকে দেখেন এই যৌতুকের দাবি নিয়ে বিয়ে করতে গেছে, বিয়ের মঞ্চেই ছেলের বাবা আর ছেলেকে বলতেছে যে আমাদের মোটরসাইকেল দেওয়ার কথা, মোটরসাইকেল যদি দেয় তাহলে আমরা রাজি হব। এই কথাগুলো শোনার পরে পরে ওই যে বিয়ের লোকজন বাপের গাছের সাথে বান্ধিছে আর ছেলেরও আটকায় রাখছে। আলহামদুলিল্লাহ। এইরকম যদি প্রতিবাদ দুই একজন দু একটা এলাকায় করতো না, আর করে করে যদি ছাড়তো না নেটে, তার দশজন দেখে ভালো হয়ে যেত। কত বড় আসপদ্দা চিন্তা করা যায়। মেয়েও খুঁজবে ভালো, মেয়ে খুঁজবে সুন্দরী, মেয়ে খুঁজবে শিক্ষিত, মেয়ে খুঁজবে অল্প বয়স, আবার তারপরে টাকাও খুঁজবে। মেয়েটাও নেবে সুন্দরী, শিক্ষিত মেয়ে নেবে, আবার টাকাও খুঁজবে। মানুষ যে কত পাগল আর বাপ মা কত সুন্দর। মেয়েটা মানুষ করার পরে টাকা দিয়ে বিয়ে দেয়। তো দেখেন
ছেলের বিয়েতে বাবাই যৌতুক চাওয়াতে বাবাকে গাছের সাথে বেঁধে রাখলেন মেয়ে পক্ষের লোক।
মাশাআল্লাহ,
দর্শক, এমন একটি ঘটনা ঘটেছে দিনাজপুরে, বিস্তারিত দেখুন ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই স্ক্রিনে ফটোটা দেওয়া আছে। বাবাকে গাছের সাথে বেঁধে রাখলেন এবং ছেলে বসে আছে স্টেজে। হয়তো শুনে অবাক হচ্ছেন, দেখে অবাক হচ্ছেন, কিভাবে পারলো একটা মেয়ে পক্ষের লোক একজন বাবাকে গাছের লগে বেঁধে রাখতে। দর্শক, আজকাল দেখুন আমাদের যে সমাজে যৌতুক নেওয়া এবং দেওয়া দুটো কিন্তু চলতে আছে। আসলে যৌতুক দেওয়া এবং নেওয়া ইসলাম হারাম করলেও মানুষ কিন্তু সেটাকে মানতেছে না। যৌতুক দেওয়া এবং নেওয়া প্রায় জায়গায় আপনি দেখবেন যৌতুকের জন্য কিন্তু স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয় এবং স্ত্রীকে মারধর করে এবং কি স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দেয় যৌতুকের জন্য।
ঠিক।
আসলে দর্শক, আপনার জেলায় কি এরকম ঘটনা আছে কিনা এবং আপনার জেলায় কি যৌতুক দেওয়া এবং নেওয়া হচ্ছে কিনা প্লিজ অবশ্যই জানাবেন কমেন্টে এসে। দর্শক, আজকে যে ঘটনাটি ঘটেছে দিনাজপুরের ঘটনা। দেখুন, একজন বাবা বয়স্ক বাবাকে গাছের লগে বেঁধে রাখছে তার সন্তানের জন্য। তবে আমি দোষটা দিব শুধু সন্তানের না, দোষটা দিব বাবার। একজন পরিবার, একজন বাবা আরেকজন বাবার কাছে কিভাবে যৌতুক চাইলো, সে কিন্তু তার মেয়েটাকে অনেক কষ্টে বড় করছে এবং অনেক লালন পালন করছে, আর তার কাছ থেকে একজন বাবা যৌতুক চাচ্ছে, তাই সেই কারণে মানে ক্ষিপ্ত হয়ে, মানে তারা বিরক্ত হয়ে তারা কি করলো, বাবাকে এবং ওই ছেলেকে সহ গাছের লগে বেঁধে রাখছে।
থাকা যে কত প্রয়োজন অসুস্থ হলেই বোঝা যায়। সব থেকে বড় সম্পদ কি জানেন? শরীর সুস্থ থাকা। আলহামদুলিল্লাহ।
কারণ একটা মেয়েকে পড়ালেখা করে মানুষ করতে অনেক কষ্ট হয়, অনেক খরচ হয়, তাই ছেলেকে বিয়ে শাদী করাবে, যৌতুক দেওয়া লাগবে কেন?
আসসালামু আলাইকুম। শরীরে সুস্থ থাকা যে কত প্রয়োজন অসুস্থ সব থেকে বড় সম্পদ কি জানেন?
তাদের প্রশ্ন এটা। যৌতুক দেওয়া এবং নেওয়া সেটা ইসলাম হারাম করছে।
শরীর সুস্থ থাকা।
তারপরও দেখুন আমাদের দেশে মানুষ দেওয়া এবং নেওয়া চলতে আছে।
ঠিকই আছে।
আসসালামু।
তারা।